হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। রাগ তো তার সাথে করাই সাজে, যে রাগের মর্ম বোঝে। বিয়ের পর থেকে তার সাথে আমার প্রচুর ঝগড়াঝাটি হয়েছে, তবে রাগ করে একদিনও থাকা হয়নি। কালকে থেকে তার সাথে আমি কথা বলি না, একটু রাগ করেছিলাম, তাই সে অফিস থেকে এসেই বলতেছে তাড়াতাড়ি করে রেডি হও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বললাম দাও তোমাকেও সাজিয়ে দিই। রাগ করার পর সারাদিনই যদি একটা মানুষ পিছনে লেগে থাকে তাহলে কি আর তার সাথে রাগ করে থাকা যায়? আজকে কিছু রান্না করিনি, বলেছিলাম তোমাকে আজকে কিছুই খেতে দিব না, তাই সে অফিস থেকে আসার সময় আমার জন্য বিশাল একটা সারপ্রাইজ নিয়ে এসেছে। আর এভাবে সারপ্রাইজ দেওয়া দেখে আমি বললাম তুমি এতটা রোমান্টিক হয়েছো কবে থেকে? বিশাল বড় একটা ডালা অর্ডার করেছে অফিসে গিয়েই। এটা হচ্ছে তন্নিস কিচেন থেকে অর্ডার করেছে। অনেকদিন ধরেই তন্নিস কিচেনের খাবার খেতে চাচ্ছিলাম, অনেক অনেক রিভিউ দেখি এই তন্নিস কিচেনের, তাই অনেকদিন ধরেই বায়না করেছি তার সাথে যে তন্নিস কিচেনের খাবার খাবো। আর আজকে সে আমাকে না জানিয়েই তন্নিস কিচেনের খাবার অর্ডার করে দিল। যদিও আমি সকালবেলা তাকে বলে দিয়েছিলাম বাসায় আজকে কিছুই রান্না করব না। এখন তো চিন্তা করতেছি বাসায় রান্না করব না বলে মাঝে মাঝে তাকে এমন ভয় লাগাবো, তাহলে বিশাল বড় বড় ডালা চলে আসবে বাসায়। এখানে দশজনের খাবার আছে, আমি অনায়াসে দশজন মানুষ খেতে পারবো। এতগুলো খাবার কি কি আছে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে পুরো ডালাটা আনবক্স করে নিলাম। এখানে দেখেন কতগুলো খাবার, কোনটা খেয়ে কোনটা খাবো একদমই বুঝতেছিলাম না। খাবারগুলো দেখতে যতটা ইয়াম্মি লাগতেছে খেতেও কিন্তু ততটাই মজার ছিল। সাথে আছে আমার প্রিয় বোরহানি। বোরহানিগুলো আনার সাথে সাথে আমি প্রায় অর্ধেক খেয়ে ফেলেছি। আচ্ছা, একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, বাংলাদেশের সর্বপ্রথম তন্নিস কিচেনই এত বড় ডালা দিচ্ছে। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এরিয়াগুলোতেও হচ্ছে ডেলিভারি দেওয়া হয়। এই বিশাল জামাই বউ ডালাটাতে কি কি আছে সেটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। এখানে খাসির কাচ্চি আছে, টিকি আছে, ডিম আছে, আলু আছে, কাঁচামরিচ আছে, দুইটা বড় বড় মুরগির রোস্ট আছে, সালাদ আছে, তো বোরহানি আছে। যারা আমার মতো রান্না করতে ফাঁকিবাজি করেন তারা মাঝে মাঝে বাসায় এমন বড় ডালা অর্ডার করতে পারেন, বা বিয়ের প্রোগ্রামে, হলুদের প্রোগ্রামে জামাই বউয়ের জন্য এরকম একটা ডালা অর্ডার করলে কিন্তু আর কিছু লাগে না। সব থেকে বড় সুবিধা হচ্ছে ভাইদের কাছ থেকে খাবারগুলো পিক আপেও নিতে পারবেন। পিক আপ স্পট হচ্ছে মগবাজার গাবতলা। এটা শুনে পুরো অবাক হলাম, এক থেকে এক হাজার জন মানুষের খাবার ওনারা ডেলিভারি দিতে পারবে। আপনারা চাইলে এর বেশিও কিন্তু অর্ডার করতে পারবেন। এর কাছে পনেরোটার মতো সেট মেনু আছে, সাথে অনেকগুলো ডালা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন বা কাস্টমাইজ করে নেওয়ার সুযোগও কিন্তু আছে। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। কিছুক্ষণের মধ্যেই আমার পুরো টেবিল ভরে গেছে। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। না, এটা আমার খারাপ স্বভাব না ভালো স্বভাব, তবে আমি নিজে না খেয়ে যদি সবাইকে খাওয়াতে পারি তাহলে আমার নিজের কাছে অনেক ভালো লাগে। দেখেন অর্ধেক খাবার কিন্তু প্রায় শেষ, আর আমাদের পুরো ডালাটাই খালি হয়ে গেছে দেখতে দেখতে। এখন হচ্ছে ডালাটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন এই সুন্দর ডালাটাতেই হচ্ছে খাবারগুলো পাঠানো হয়েছে, যেখান থেকে খাবার পড়ে যাওয়া, খাবার নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম চান্স নেই। এখান থেকে আপনারা খাবার অর্ডার করেন না কেন, নিরাপদে আপনাদের খাবারগুলো বাসায় পৌঁছে দেওয়া হবে। আর এই বোরহানিগুলো দেখে আমার তো লোভ সামলাতে পারতেছিলাম না। আমি অলরেডি আনার সাথে সাথে অর্ধেক খেয়ে ফেলছি, তারপরে হচ্ছে আমি আবার খাওয়া শুরু করে দিই। সবগুলো খাবার এতটা মজার ছিল বলে বোঝাতে পারবো না। মাত্র এক ঘন্টাতে আমাদের পুরো ডালাটা শেষ হয়ে গেছে। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব, বাসায় যদি কোনো প্রোগ্রাম করেন, বিয়ের প্রোগ্রাম বলেন, হলুদের প্রোগ্রাম বলেন, বার্থডে প্রোগ্রাম, অ্যানিভার্সারি প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামেই কিন্তু আপনারা এই ডালাটা অর্ডার করতে পারেন। নিজেরা তো পেট ভরে খেয়ে নিলাম, একজন মানুষের কথা ভুলে গেলে তো চলবে না, তাই তার জন্য খাবার নিয়ে আসলাম। আমি আগে থেকেই তার জন্য ছোট্ট একটা ডালা সুন্দর করে সাজিয়ে রেখেছি। এসে মামুনির দরজাটা নক করার সাথে সাথে মামুনি গেটটা খুলে দিল। তারপরে তার জন্য খাবারগুলো নিয়ে আসলাম। সে দেখি যে কুশি কাটার ড্রেস বানাচ্ছে বসে বসে, বলতেছে কি নিয়ে এসেছো? আমি বললাম তোমার জন্য খাবার নিয়ে এসেছি, দেখো খেয়ে দেখো কতটা মজার হয়েছে খাবারটা। তো খেয়ে পুরো অবাক, বলতেছে তুমি রান্না করেছো? আমি বললাম না, আমি রান্না করিনি, আজকে শাওন সাহেব আমাকে সারপ্রাইজ দিয়েছে তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার দিয়ে। এদিকে সে সুনাইরা মনির জন্য দেখেন কত কিউট একটা ড্রেস বানাচ্ছিল। ড্রেসটা পুরোটা হওয়ার পর কিন্তু আরও বেশি সুন্দর হবে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।